আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট। ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে এই তথ্যটি জানাবেন, এই ভিডিওটি শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিনই দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসী ভাই বোনের, যার কারণ আমরা যে দেশে অবস্থান করছি রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, সরকারের নানান সিদ্ধান্ত এবং আমরা ব্যবহার করছি অনেক পন্থা, আর যে কারণে টাকার বিনিময় মূল্য যে কোনো সময় পরিবর্তনের মতো ঘটনাগুলো আমরা দেখতে পাই। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন একত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে তিরিশ টাকা আশি পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা একষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা। ইউএস এর এক ডলার একশো বাইশ টাকা একচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে একশো তেইশ টাকা সতেরো পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো ছিচল্লিশ টাকা বাষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিকআপে। ইতালির এক ইউরো একশো ছিচল্লিশ টাকা বাষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে একশো সাতচল্লিশ টাকা। ব্রিটেনের এক পাউন্ড একশো সাতষট্টি টাকা তিপ্পান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে একশো আটষট্টি টাকা। সিঙ্গাপুর ডলার ছিয়ানব্বই টাকা উনত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে পঁচানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার পঁচাশি টাকা আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে চুরাশি টাকা। নিউজিল্যান্ড ডলার বাহাত্তর টাকা বিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে উনসত্তর টাকা। কানাডিয়ান ডলার বিরানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে তিরানব্বই টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে। ওমান রিয়াল তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে। বাহরাইনি দিনার তিনশো চব্বিশ টাকা উনচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে। কাতারি রিয়াল তেত্রিশ টাকা উনষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে। কুয়েতি দিনার চারশো টাকা উনপঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে তিনশো পঁচানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো তিপ্পান্ন টাকা নব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে একশো চুয়ান্ন টাকা নিরানব্বই পয়সা। দক্ষিণ আফ্রিকান র্যান্ড ষাট টাকা সাতান্ন পয়সা। জাপানি ইয়েন আটাত্তর পয়সা। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা। ইন্ডিয়ান রুপি এক টাকা একত্রিশ পয়সা। জর্ডান প্রবাসী আজ দেশি টাকা পাঠালে পাচ্ছেন একশো ছিয়াত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশি টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশি টাকা পাঠালে পাচ্ছেন সাতানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু কারণে এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তন মতো ঘটনা ঘটতে পারে।